অন্য কোম্পানির লেভেল সাটিয়ে বাজারে বিড়ি বিক্রি, গ্রেফতার দুই। আপনার মনে, আপনার ফোনে আমরা আছি বর্তমানে। আরও বিস্তারিত দেখতে চোখ রাখুন Bartaman Samay বাংলা ডিজিটাল পেজে। অন্য কোম্পানির লেবেল সাটিয়ে বাজারে বিড়ি বিক্রির অভিযোগে রবিবার বাঁকুড়ার এনফোর্সমেন্ট ব্রাঞ্চ কোতুলপুর থেকে দুই যুবককে গ্রেফতার করেছে। ধৃতদের নাম মিলন পাল ও সুমন দে। এদিন বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। বাঁকুড়া জেলার এনফোর্সমেন্ট ব্রাঞ্চের এক আধিকারিক বলেন, ধৃতরা বিড়ির বান্ডিলে অন্য একটি কোম্পানির লেবেল সাটিয়ে তা কোতুলপুর ও জয়পুর থানা এলাকায় বিক্রি করছিল বলে অভিযোগ রয়েছে। তারা কোনো চক্রের সঙ্গে জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখার জন্য হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাত্রসায়ের রসুলপুরের বাসিন্দা শেখ গোলাম নামে এক ব্যক্তির বিড়ি কারখানা রয়েছে। কিছুদিন আগে তিনি কোতুলপুরে বিড়ি সরবরাহ করতে গিয়ে দেখেন একটি দোকানে তার কোম্পানির নামের বিড়ি অন্য কেউ দিয়ে যাচ্ছে। সন্দেহ হয় তিনি দেখেন যে তার কোম্পানির লেবেল নকল করা হয়েছে। পরে তিনি জয়পুরেও একইভাবে নকল বিড়ি দেখতে পান। তিনি খোঁজখবর নিয়ে জানতে পারেন কোতুলপুরের দুই যুবক এই কাজ করছে। তিনি এ নিয়ে কোতুলপুর থানায় অভিযোগ দায়ের করেন। পরে ওই পাওয়া অভিযোগের তদন্তভার জেলা এনফোর্সমেন্ট ব্রাঞ্চ নিয়ে নেয়। আধিকারিকরা প্রাথমিক তদন্ত করে অভিযোগের বেশ কিছু প্রমাণ সংগ্রহ করেন। তার ভিত্তিতে অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করা হয়। স্থানীয় খবর দেখতে ফলো করুন বর্তমান সময়ের বাংলা ফেসবুক পেজকে।